আমি কি দোষ করছি জানি না, যার কাছে তাই সেই শুধু আমাকে ঘুরাইয়া দেয় আর কয় পারমু না, আমারে দেখলে সবাই অবহেলা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা ও ভাই ও বোনেরা আমার, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তো দোয়া করবেন আমি যেন আরও ভালো থাকতে পারি। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা অনেক ভালো থাকবেন। তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, নামাজটা পড়ে আমি একটা ভিডিও করার জন্য আসছি। আমি কিন্তু অভিনয় করি, আর আজকের ভিডিওটা অভিনয় না, আপনারা অভিনয় মনে করে আজকে মানে কাটাইয়া যাবেন না। আজকেরটা আমার বাস্তব ঘটনা, আপনাদের মাঝে আমার বাস্তব কথাগুলো বলবো। তো আশা করি আপনারা আমার কথাগুলো দয়া করে শুনবেন, ভিডিওটা টানবেন না, দয়া করে শুনবেন ছোটো ভাই মনে কইরা। তো আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি দীর্ঘ 3 মাস যাবৎ, 3 মাস থেকে শুরু কইরা আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি অনেক অভাবে রয়েছি। যে অভাবের কারণে আমি অনেক টাকা ঋণে আছি। তো আজকের ভিডিওটা এই জন্যই করলাম। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন আমার এই অভাব থেকে মুক্তি পাই। আমার এই অভাবের যন্ত্রণাটা আর সহ্য করতে পারতাছি না। কারণ দীর্ঘ 3 মাস যখনকার সরকারি আন্দোলন গেল, ছাত্র দলের আন্দোলন, যে সরকার পতন হইল, তখন থেকে এই পর্যন্ত আমি ওরকম ইনকাম করতে পারতাছি না। আমি রিক্সা চালাইতাম, বাংলা রিক্সা। এই রিক্সা আন্দোলনের সময় থেকে প্রায় 1 মাসের মতো বন্ধ ছিল, চালাইতে পারি নাই। তো ওই 1 মাস যেহেতু আয় করতে পারি নাই, তো আমার ওয়াইফ চাকরি করে একটা ফ্যাক্টরি, সে বেতনও বর্তমানে কম পাইতেছে, মানে অফিসে কাজ কম। এখন আগে পাইছে 22,000, 24,000 টাকা, এখন পাইতেছে সেই জায়গায় 16,000 টাকা। তে সমস্যা নাই আমার, আমি চলতে পারতাম, কিন্তু এইদিকে আমি ইনকাম করতে পারি নাই দেখা, হ্যাঁ ওই দিক থেকে ইনকাম কম করতেছিল, মানে কম বেতন আসে, আর আমার মানে ইনকাম গ্যাপ গেছে, এই জন্য মানে ঋণ বাইজা গেছে। আমার এইদিকে দোকানে কিস্তি আছে, আবার মানুষের দোকানে বাকি খাই। কিস্তি বলতে আমি জিনিস নিছিলাম কিছু, এই টাকা, তারপরে দোকানে বাকি টাকা, ঘর ভাড়া, এইসব মিলায়ে 60,000 টাকার মতো ঋণ বাইজা গেছে গা এই 3 মাসে। তো 3 মাসে ঋণ বাড়ছে। আবার দেখেন এর ভিতরে গত মাসে আমার ওয়াইফ বেতন পাইছে, এই বেতনটা ব্যাংকে গেছি একদিন বেতন উঠানোর জন্য, অনেক ভিড় ছিল। তো ভিড়ের কারণে ভাবলাম আমি আবার মোবাইল অ্যাপস দিয়ে, ডাচ বাংলা ব্যাংকের অ্যাপস দিয়ে এক মোবাইলেই করছি, লগ ইন করছি যে ব্যাংকের টিয়াটা আমি মানে অন্য মোবাইল যে ব্যাংকিংগুলো আছে বিকাশ, নগদ, এগুলার ভিতরে নেওয়া যায়, এই সিস্টেম কইরা আমি ব্যাংকে থেকে ভাবলাম যেহেতু ভিড়, ঘুরে আসলাম, তে টাকাটা আমি মোবাইলে নিয়ে টাকাটা পরে বাইর করবনি। দেখেন ভাগ্যের কি পরিণাম, টাকাটা চাই মোবাইলে নেওয়ার জন্য, মানে যেন পাক পাড়া না লাগে, মানুষ টিয়া বা ভাবলাম উঠায় মানুষে কিছু কইরা দেই। তো এই জন্য ওটা ব্যাংক মোবাইলে নিয়ে আইতে চাইছিলাম, কপালটা মন্দ, টিয়াগুলা কার যে অ্যাকাউন্টে গেছে আল্লাহ ভালা জানে, টিয়াটা আমি উঠাইতে পারলাম না। তো ওই মাসে আমার ওয়াইফের বেতনটা এইভাবে গেল গা, কই জানি জানি না। আবার এইদিকে আমার ইনকাম নাই, তো এই হিসাব কইরা 2-3 মাস ধইরা মনে করেন আমার মানে অনেক টিয়ার ঋণের টেনশনে মানে আমি অনেক কষ্টে আছি, যে কারণে আমি কাজে যাইমু, কাজে যাইতে পারি না। আর বিশেষ করে আমার নিজস্ব কোনো ব্যবসাও নাই, কাজও নাই। আমি মানুষের বাংলা রিক্সা ভাড়া চালাইছি। তো এখন আবার বাংলা গাড়ি চালানোর জন্য কয়দিন পাক পারছি। তো মহাজন কইতাছে এখন বাংলা গাড়ির খেপ নাই, সরকার যা আগার পরে এখন যে সরকার আইছে অটো গাড়ি মেন রাস্তায় অ্যাভেলেবেল চলতেছে, এইখানে আর কোনো বাংলা গাড়ি কেউ চালাইতেছে না। এখন যদি বাংলা গাড়ি নিয়ে যাও ওরকম ইনকাম হইতো না আগের মতো। তাই আমি কইলাম হাজিরা পড়তো না, মহাজন কয় না হাজিরা পড়বো না। তা আমি ভাবলাম মনে মনে কইতাছি যে আমার তো এত টাকা পয়সা ঋণ টিন আছে, তো যদি হাজিরাটাও না পড়ে আমার সংসার তো চলবোই না, আরও তো আমি কাজ করা অবস্থায় তো আরও ঝামেলাত পড়ে যামগা। পরে এখানে আর বাংলা গাড়ি নিলাম না, পরে আমি অটো গাড়ি খুঁজছিলাম, অটো গাড়ি পাই নাই। তো এখন এই অবস্থায় আছি, এখন আবার একটা অটো গাড়ি খুঁজতেছি। তো আমি এগুলার জন্য চাইছিলাম একটা মানে দুইটা লোন লাগবো আমার। তে দুই জায়গাতে আলাপ করছি, তারা আমার না করে নাই দুই জায়গাত, মানে অন্য অন্য জায়গাত না করছে, এই দুই জায়গাত আমার দিতে চাইছে, এক জায়গায় 30,000 টাকা, আর এক জায়গায় 40,000 টাকা, কিন্তু এখন পর্যন্ত ভর্তি করে নাই, তারা শুধু তারিখ দিতেছে। তো এই অবস্থা আজকে 2 মাস ধইরা। তো আমি জানি না আমি কি দোষ করছি মানুষের কাছে। আমি যেই জায়গায় যে জায়গায় আছি বর্তমানে, গাজীপুর নাগবাড়ি, মানে চৌরাস্তার থেকে প্রায় 20 টাকা ভাড়া লাগে, নাগবাড়ি গ্রাম। এই গ্রামে আমি থাকি 2 বছর থেকে। 2 বছর আমি এরকম ঋণে পড়ি নাই, আর 2 বছর এরকম ঝামেলা হয় নাই আমার, এত টেনশনও করা লাগে নাই। তো আমি 2 বছর আমার জানা মতো আমি কারো মনে কষ্ট দেই নাই, হয়তো বা অজান্তে যদি কেউ কষ্ট পায় থাকে তাহলে হইতে পারে আমি তাদের কাছে মাপ চাই নিচ্ছি। তো যদি অজান্তে আমার অজান্তে কেউ কষ্ট পান আমার দ্বারা, আমার মাফ কইরা দিবেন, কারণ আমার মন থেকে আমার জানা মতো আমি কাউকে কষ্ট দেই না, আর এইটা দেওয়ার মতো আমার কোনো মন মানসিকতা আল্লাহ আমার দেয় নাই। তো আমি এই 2-3 মাস থেকে, মানে 3 মাস থেকে আমার এই 60,000 টাকা ঋণ পাচ্ছে। এই 60,000 টাকা ঋণ দেওয়ার জন্য আমি লোন চাইতেছি, আমার শুধু সবাই তারিখ দিতেছে, কিন্তু যেখান যারা টাকা পায় তাদেরকে আমি তারিখ দিতে দিতে তারা বিরক্ত হয়ে গেছে। কারণ আমি একটা নুনে বাদে যাই, তারা আমাকে তারিখ দিয়ে অমুকবারে ভর্তি করবো, তো ভর্তি করলে এক সপ্তাহ সময় লাগতে পারে ঋণ দিতে। তাই আমি ওই হিসাব কইরা মানুষ তারিখ দিই যে ভর্তির এক সপ্তাহে, মানে যাবো ধরেন এক সপ্তাহতে, এইসব নিয়ে 10-15 দিন এইভাবে টাইম নিয়ে দুইবার টাইম নিছি। এখন আবার সবাই ডেট দিছে 10 তারিখে, তো 10 তারিখে মানে শেষ ডেট, এর মধ্যে টিহা দেওয়া লাগবো। এন দেখেন আমার কাছে নাই কোনো টিহা। এর ভিতরে আমার ওয়াইফের বেতন আইছে 16,000 টাকা। তো এই 16,000 টাকা বেতন এখনও উঠাই নাই, তো 16,000 টাকা বেতন, এইদিকে আমার ঘর ভাড়া বাইজা গেছে 3 মাসের। তে 16,000 টাকার মধ্যে যদি গেল দেওয়া হয় তাহলে আমার টাকা শর্ট থাকে 44,000 টাকা। মানুষের এই 10 তারিখে যে টাকাটা দিমু, আমার কাছে বিশ্বাস করেন কোনো টাকা পয়সা নাই, আমার ওরকম ইনকামের প্রসেস নাই। এখন এমন একটা অবস্থায় আছি আমি যে মানুষের টাকা পয়সা দিমু, কাম করমু, কামে যাওয়া পাই না। 10 তারিখ সবাই ডেট দিছে, আমি এই কই দিনের মধ্যে কোন কাম করবো আর কিভাবে তাদের টিহা দিমু, আমাকে কেউ ঋণ দিতেছে না। তা আমি কি দোষ করছি? আমি তো একটা মানুষ, আমিও তো চাই এই দুনিয়ার 10 জনের মতো বাঁচতে। তো আমি ঋণ নিমু, ঋণ মানুষ ভালোভাবে দিমু, তাহলে আমার কিসের জন্য দেয় না আমি জানি না। তো আপনাদের কাছে আমি শুধু দোয়া চাই, আল্লাহ যেন আমার, আল্লাহ ছাড়া আমার আর রক্ষা করার মতো কেউ নাই, আল্লাহ যেন আমার এই বিপদ থেকে উদ্ধার করে। আমি শিক্ষা পাইছি আমি আমার জানা মতে, আমি যতদিন আছি এই ঢাকা শহর, আল্লাহ যেন আমাকে এরকম বিপদে না ফেলা, আর আমিও যথাযথ চেষ্টা করবো যেন এরকম বিপদে না পড়ি। বিশ্বাস করেন কি না আমি জানি না, আমি রাইতে ঘুমাইতে পারি না, মানুষ টিয়া পা। আবার কামে যাইমু, কামেও যাইতে পারি না, কারণ কোন কামে যাই, মানুষে সামনে দাঁড়ায় কব টিয়ার ডেট গেছে, টিয়া দেশ না কে। তো আমি তো মানুষের ডেট দিতে চাই না, আমারে মানুষে ডেট দেয়, আমি যাদের কাছে যাই আমি তো নিরুপায়, আমার তো এখন কিছু করার নাই। তারা ডেট দেয়, আমি তাদের ডেট দিই। তো এইভাবে এইভাবে সময় গেছে গা। এখনকার দেখেন আমি এমন জায়গাতে পড়ছি, এই যে 10 তারিখ আইতাছে, এটা লাস্ট ডেট, এর মধ্যে আমি টিয়া দেওয়ার আমার কোনো গোছা নাই। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, মানে আল্লাহ যেন আমার এই বিপদ থেকে উদ্ধার করে। আর আপনারা দোয়া করবেন মন থেকে, আমার ছোটো ভাই মনে করে হোক, আপনাদের সন্তান মনে করে হোক, দোয়া করবেন আমি যেন বিপদ থেকে উদ্ধার হই। বিশ্বাস করেন, আমি যদি এই ঋণটা পাইতাম তাহলে মানুষের দিয়ে আমি মানে ভালো মন নিয়ে ইনকাম করতে পারতাম, আমার ওরকম টেনশন থাকতো না, আর মানুষের ঋণ দিতাম। কিন্তু মানুষ তো আর আমার ওরকম সুযোগ দিতেছে না, যাদের কাছে বাই খাইছি। আর যারা টিয়া পাইবো তাদের সামনে গেলেই কয় আমি এত কিছু বুঝি না, আমার টিয়া দো, তুমি কই পাবা আমি জানি না। ধ্যান এরকম কথা যখন কত তখন আমার মনটা ভাঙ্গা যান, কি করবো, তারাও তো টিয়া পায়, পাই দিহি তো কইতাছে, আমিও তো বুঝি তাদের টিয়া দিতে চাইতেছি, কিন্তু আমি তো পাইতাছি না, আমি নিরুপায়। এখন আমি এই কথা তাদেরকে কিভাবে বোঝাম, আমি বোঝানোর কোনো ভাষা নাই। তো আপনাদের কাছে দোয়া চাই। আর আমি দীর্ঘদিন এই আইডিগুলো চালাইতেছিলাম, ভাবছিলাম আমার সংসারে অভাব, আমার মা বাবা অনেক কষ্ট করছে ছোটোবেলা থেকে আমি দেখছি, আমি অনেক কষ্ট করছি। আমার বয়স যখন 6-7 বছর ছিল তখন থেকে মানুষের কাছে কাজ কইরা কইরা আজকে তো বড় হয়েছি। তো অল্প বয়সে বাবা মা বিয়ে শাদী করাইলো, আমিও করছি, সংসারে দুঃখ আছিল। তো এই অবস্থায় আজকে মানে আমার দিন গেল, আমার আজকে বিবাহর বয়স প্রায় 10 বছর। তো এইভাবেই চলতেছি। তো এখনকার মনে করেন আমি আপনাদেরকে বলার আমার কিছু নাই, আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে মন থেকে, যেন আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে। আর আমার এই আইডিগুলো চালাইতেছিলাম যে আমার সংসার পরিবার নিয়ে যেন ইন থেকে টিয়া ইনকাম করে আমি ভালোভাবে চলতে পারি, কিন্তু আমার আশা পূরণ হইল না। তবে মনে হইব আপনারা যদি একটু ই করেন, হেল্প করেন, তাহলেই হব। কারণ 10 জনের হেল্প ছাড়া কেউ এই দুনিয়াতে বড় হইতে পারে নাই, আর পারবও না, আমি যতটুকু জানি। তো আমি এই অবস্থায় আছি বর্তমানে। তো আপনারা আমার কাছে জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করবো, আর আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করবো, কারণ আপনাদের জন্য যদি আমি এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি, আপনাদের কথা আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো, আর আপনাদের জন্য আমি অবশ্যই দোয়া করব। আমাদের সংসারে অনেক অভাব থাকার কারণে আমি আইডিগুলা খুলছিলাম, কিন্তু ভাগ্যে না থাকলে, আল্লাহ যদি মানুষের দিকে না তাকা, মানুষ কোনোদিন ইচ্ছা করে বড় হইতে পারে না। চাইছিলাম এগুলা কইরা ভিডিও মিডিওর থেকে যদি ওরকম টিয়া ইনকাম করতে পারি, তাহলে আমার পরিবার নিয়ে, আমার বাড়ির আমার ভাই বোন মা বাবাদের নিয়ে সুখে থাকতে পারবো, তাদেরকে হেল্প করবো।
আমার মানুষকেও হেল্প করা মন চায়, কিন্তু পারি না, কি করবো? আর এখন এমনভাবে দিন যাইতেছে, আমার নিজেরই মানুষের কাছে হেল্প চাওয়ার জন্য আমি মানুষের কাছে যাই, কিন্তু পাই না কারো কাছে হেল্প। তবে আমার আইডিগুলা ভাইরাল যেন হয়, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যেন ভাইরাল হলে আমার এই অভাবের দিনটা, এই কষ্টের দিনটা না থাকে। আমি আজকে শুক্রবারের দিন নামাজ পড়তে যাই, আমার কষ্টে আল্লাহর কাছে আমি কত কান দিলাম যে আল্লাহ, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, আপনার ছাড়া আমার আর কেউই নাই এই দুনিয়াতে। আমি যে অভাবে আছি, আমাকে কেউ আমাকে চিনতে পারলো না। সবাই শুধু যার কাছে যায়, সবাই শুধু অবহেলাই করে। আমি মানুষের অবহেলার পাত্র হয়ে বাঁচতে চাই না। আমি চাই সবার সাথে ভালোবেসে, সবার সাথে ভালোবাসার মানুষ হয়ে বাঁচতে, কিন্তু সবাই অবহেলা করে আমার। আমি কিসের জন্য জানি না, হয়তো বা আমার কাছে টাকা পয়সা নাই এই জন্যই। তো এগুলা জিনিস নিয়ে আমার মনে অনেক কষ্ট, আমার কিসের জন্য অবহেলা করে আমি জানি না। আল্লাহ যেন আমাকে টেহার মালিক বানা, আমি যেন মানুষের অবহেলার পাত্র না হই, সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারি। আপনাদের কাছে আমি মন থেকে দোয়া চাই, বিশ্বাস করেন, আমার সৃষ্টিকর্তার আমি সাক্ষী রাইখা বলতাছি, আমি যদি আপনাদের দোয়ার জন্য আমি এই ঋণ থেকে মুক্তি পাই, আমি ভুলবো না আপনাদের। আর আমি যদি মরার পরেও কোনো দিন বেহেস্তে যাই, আপনাদের বেহেস্তে না নিয়ে আমি যাইতাম না, কারণ আপনারা যদি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, আমি আপনাদের ভুলবো না। আমার এই ঋণের কষ্ট অনেক, আমার সহ্য হইতেছে না। আমি তাই কতদিন তো যাবৎ পরে ঠিক মতো ভিডিও বানাই না, কারণ আমার ভিডিও বানানোর মতো মন মানসিকতা নাই। এই ভিডিও বানাই আজকে আমার জীবনের এত বড় পরিণতি। আমি আজকে এই ভিডিওটা শুধু করলাম যে আমার কথাগুলো আপনাদের বলা দরকার। আমি একা একাই ঘরে কান্না করি, টেনশনে, কষ্টে, মানুষের ঋণের চিন্তায়, কিন্তু আমার কান্না কেউ দেয় না। আর আমি আপনাদেরকে দেখাইতেও চাইছিলাম না, কিন্তু আমার নিরুপায় হয়ে আজকে আপনাদের আমি ভিডিওটা করলাম। নামাজটা পড়ে শুধু মোবাইলটা নিয়ে এই যে নিলিবিলি জায়গাতে আইছি, এই ভিডিওটা করতেছি। বিশ্বাস করেন, এই অভিনয় না, এটা আজকে আমার বাস্তব ঘটনা আমার জীবনে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কষ্টে না থাকি, বিশ্বাস করেন। আমি মানুষের টাকা পাইলে আমার ঘুম ধরে না, আমার চোখে মানুষের কাছে ঋণ থাকলে আমি ভালো থাকতে পারি না, আমার এগুলো সহ্য হয় না। আমি চাই না কারো কাছে ঋণে থাকতে, কিন্তু কি করবো, দুনিয়া চলতে গিয়ে দুনিয়ার পরিস্থিতি হিসাবে ঋণী হয়ে গেছি মানুষের কাছে, এখনকার ঋণ শুধতে পারতাছি না। আপনারা আমার জন্য এই দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে ঋণ থেকে মুক্ত করে, আল্লাহ ছাড়া আমার আর কোনো মাবুদ নাই। আপনাদের কাছে আমি ভিডিও করি হিসাবে আজকের এই ভিডিওটা করলাম, আপনারা দয়া করে আমাকে হেল্প করবেন। আপনারা ভালো থাকবেন, আমি আর ওই কথা কইতে পারতাছি না, আমারে মাফ করে দিয়েন আপনারা।
আমি ঢাকায় আছি, আমি ঢাকায় আছি, আর গ্রামে আমার মা থাকে, আমার ছোট বোন থাকে, আমার ছোট ভাই থাকে। তো মাঝে মধ্যে গ্রাম থেকে আমার কাছে টাকা চায়, আমার মা চায় বাজার করার জন্য, আমি দিতে পারি না। আমি এরকম কুলাঙ্গার সন্তান যে মা আমার না খেয়ে থাকে, আমি তাকেও টাকা দিতে হেল্প করতে পারি না। আমি আর নিজের টাকা দরকার, আমি কারে বলবো আমার কথা? যখন আমার ভাই, আমার মা আমার কাছে টাকা চায়, আমি দিতে পারি না। তারা আমাকে বলে, "বাজার নাই, বাজারের জন্য না খাইয়ে রইছি।" তখন আমার কত কষ্ট মনের মধ্যে। আমার ভাইদের, আমার মায়ের আমি উপাস থই। আমার কি কপাল নিয়ে আমি জন্ম নিয়েছিলাম এই দুনিয়াত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে আমি ভালোভাবে বাঁচতে পারি এই দুনিয়াতে। এই দুনিয়াতে আমার মতো অনেক মানুষই কষ্টে আছে, যাদের কষ্ট আপনারা জানেন না, দেখতে পারেন না। হয়তো বা সামনে বাইরে চেহারাটা দেখেন, ভিতরে কারো অবস্থা আপনারা জানেন না। আমি ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, ঋণ মুক্ত থাকতে চাই। আমি মানুষ আমার কাছে টাকা পয়সা পাইবো, আমি তাদের টাকা দিতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই ঋণ থেকে মুক্ত করার, মানুষের যেন কোনো পাওনি আমার কাছে না থাকে। মানুষ বিশ্বাস করেন, আমি আপনাদের কোনোদিনই ভুলবো না, কোনোদিনই ভুলবো না। আমাকে যদি এই বিপদ থেকে আপনারা উদ্ধার করেন। আমি জানি না কিসের জন্য করে, আমি কারো দুইটা টাকাও খাই না, কারো কাছে 10টা টাকা এমনিতে আমি চাইও না খাওয়ার জন্য। হয়তো বা বিপদে পড়লে ধার চাই, তাদের আবার দিয়ে দিমু, এটা আমি তো একবার এমনিতে নিতাছি না। মানুষই তো মানুষের কাছে বিপদে পড়লে যা, কিন্তু এই দুনিয়ার মানুষ এতটাই নিষ্ঠুর হয়ে গেছে, কারো কাছে যায় কোনো উপকার পাই না, সবাই শুধু অবহেলা করে, অবহেলা করে। সবাই ভালো থাকবেন। আমি আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিলাম। শুধু আপনাদের আমার এই কথাগুলো জানানোর খান্না আইছিলাম এই নিলিবিলি জায়গার মধ্যে, কারণ আমি চাই না আমার এই কান্নাটা মানুষের সামনে আমি দেখাইতে, কারণ মানুষ এই কান্না দেখলে আমার আরো অবহেলা করবো, আরো অবহেলা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।